হ্যাঁ, তুমি যদি না দিতা তাহলে তো আমার দেওয়া লাগতো না, তুমি দিয়েই তো আমার লাইন দেখাই দিলা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা মূলত আমাদের এই পেঁয়াজের জমিটাকে পুরোটা নেট দিয়ে ঘিরে দিব। কেন ঘিরে দিব সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। তো আলহামদুলিল্লাহ খুঁটিগুলিকে আমরা গেড়ে নিচ্ছি এখানে। এই খুঁটিগুলি গাড়ার কারণ হচ্ছে আমরা এখানে বেড়া দিব, আর বেড়া দেওয়ার কারণ হচ্ছে আমাদের এখানে এই সিজনে প্রচুর পরিমাণে কুকুর আসে। হ্যাঁ, এই যে পেঁয়াজের জমিগুলি দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজের জমিগুলির মধ্যে সকালবেলা কুকুর দৌড়ায়। যেহেতু পেঁয়াজ এখন বড় হয়ে গেছে, এর মধ্যে দিয়ে যদি দৌড়ায় তাহলে হচ্ছে যে পুরো ইয়াটা মানে পেঁয়াজগুলোকে ভেঙে ফেলে আর কি। এমন এমন জমি আছে যে পুরো জমিটার সব পেঁয়াজ ভেঙে ফেলছে। তো আমাদের জমিটা যেহেতু একটু রাস্তার পাশে, এখান দিয়ে কুকুর নামার চান্স বেশি, আর আমরা একটু আগে লাগিয়েছিলাম, যে কারণে আমাদের পেঁয়াজটা বড় হয়ে গেছে আগে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তুমি যদি না দিতা তাহলে তো আমার দেওয়া লাগতো না, তুমি দিয়েই তো আমার লাইন দেখাই দিলা। তো এখানে আমরা পেঁয়াজের জমিতে কাজ করতেছিলাম, ও হচ্ছে আমাদের সাথেই থাকে মোটামুটি। তো রাস্তার পাশেই যেহেতু, এখান দিয়ে হচ্ছে যে পাঠাওয়ার গাড়ি গেছে আর কি। তো আমাদের একটা পার্সেল ছিল, সেটা দিয়ে গেছে। তো যখনই আমার কোনো পার্সেল আসে ওর মুখ এরকম গুমরা হয়ে যায়, তোমার নামে খালি এত পার্সেল আসে, আমারও তো কেউ কিছু পাঠায় না। কি পাঠাইছে এটা একটু দেখি, যে বের কর দেখি কি পাঠাইছে কে। ওটা তো আমি দেই, তাই তোরা অন্য কেউ দেওয়া লাগবে কেন? একটু হাসো, একটু হাসো। মাশাআল্লাহ, এটা একটা গেঞ্জি টি শার্ট আর কি, শীতের জন্য হয়তো কেউ পাঠিয়েছে, কোনো নাম ঠিকানা নাই। তবে একটা চিরকুট আছে মনে হয় না? চিরকুটটা কই? এটার সাথে একটা চিরকুট আছে, চিরকুটে কি লেখা আছে একটু দেখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হাদিয়াটি গ্রহণ করবেন, আপনি অমায়িক মানুষ যার প্রতি মুগ্ধ আমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একই চিরকুটে তিনবার সালাম দেওয়া, যদিও কোনো নাম ঠিকানা নাই। তো যারা আমাদেরকে পাঠান অনুগ্রহপূর্বক এই যতদিন পর্যন্ত আমাদের বাড়িতে আছে অতদিন পর্যন্ত কিছু পাঠান না। ওর সাথে আমার রাত্রেবেলা প্রত্যেক দিন এগুলো নিয়ে ঝগড়া হয় আর কি। তো যাই হোক, আমরা কাজ করি না, ওইটা রাখো, বাস টাস করে এই ব্যাগের মধ্যে রাখো। ওই যে দেখেন কুকুরটা, হ্যাঁ, এই মূলত কুকুরের জন্যই মূলত হচ্ছে আমরা এই পুরো জায়গাটাকে ঘিরে দিচ্ছি। জায়গাটা এখনো ভিজে আর কি, নতুন নতুন পানি দেওয়া হয়েছে তো ওরা নিচে নামতেছে না। কয়েকদিন পরে এই কুকুরগুলো একেবারে পুরো জমির মধ্যে নেমে মানে আলু ভর্তা বানায় ফেলবে পুরো জমিটার আর কি, যে কারণে ঘিরে দিতেছি। ও এখন নিশ্চিত করে জমির ভিতরে নামবে যায়, নাইমে তারপর ওই জমিটা নষ্ট করবে আর কি। তো আলহামদুলিল্লাহ আমাদের বেড়া দেওয়া কমপ্লিট। এই জমিটা মূলত আমাদের, এখানে আমরা পেঁয়াজ লাগিয়েছিলাম। পুরো জমিতে আমরা বেড়া দিয়ে দিয়েছি যাতে করে কুকুর ভিতরে ঢুকতে না পারে। কুকুর ঢুকলে এই জমির পেঁয়াজ নষ্ট করবে, এই কারণেই মূলত এটাকে বেড়া দেওয়া হয়েছে, যেহেতু এটা রাস্তার সাইডে।